আসসালামু আলাইকুম। বিশ্বের সবচেয়ে বড় পাইকারি শোরুম, সবচেয়ে বেশি আইটেম নিয়ে গঠিত একটা প্রতিষ্ঠান, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে স্বাগতম জানাচ্ছি। আমরা কিন্তু শুরু করে দিচ্ছি ঈদুল আজহাকে কেন্দ্র করে আপনাদের জন্য প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মার্শাল বোরিং এর কালেকশনগুলো একেবারে মাথা নষ্ট, একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ড্রেস দেখলে আপুদের ঘুম হারাম হয়ে যাবে, ঠিক আছে? রাত্রে ঠিক মতো ঘুম আসবে না যতক্ষণ পর্যন্ত এই প্রোডাক্ট কালেক্ট না করবে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে এত চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টা থাকবে আড়াই হাত ভরে পরিপূর্ণ একটা নামাজি দোপাট্টা। দেখেন কালার কন্ট্রাস্ট ম্যাচিংটা যদি আমি অ্যাডজাস্ট করি, দেখেন কতটা ইউনিক একটা লুক দিচ্ছে এই কোয়ালিটিগুলো। তো যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা করে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট আপনি হোলসেল নিতে পারবেন। দেখেন আমার সম্মুখের যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো সব কিন্তু মার্শাল বোরিং এর মধ্যে থাকবে। দেখেন এত চমৎকার ভাবে কাজ করা আছে, এত নিখুঁত ভাবে ডিজাইন করা আছে, যা কিনা আপনার মনকে, আপনার নজরকে আকৃষ্ট করবে। দেখেন এত বেশি এক্সপেন্সিভ এই প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরাই দিচ্ছি। তো প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। আমি সবগুলা কালার একটা একটা করে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করবো। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাই যান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনার মন মতো, আপনার পছন্দ মতো, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন কতগুলা ড্রেস আছে, কতগুলা ডিজাইন আছে, সবগুলা থেকে একটা একটা করে আপনাদের জন্য আজকের ভিডিওটা দেখাই দেবো ইনশাআল্লাহ। সবাই একটু সময় দিয়ে সাথে থাকবেন। দেখেন কতগুলা ডিজাইন, কতগুলা ড্রেস, যেটা খুশি সেটাই নিতে পারবেন মন মতো, পছন্দ মতো। প্রিয়জনকে গিফট করার জন্য এটাই মোক্ষম সময় এবং এটাই মোক্ষম একটা আইটেম, এটাই হচ্ছে পারফেক্ট একটা কোয়ালিটি ইনশাআল্লাহ। দেখেন যাকে দিবেন সে ভালোবাসবে, যাকে দিবেন সে পছন্দ করবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত চমৎকার এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের এই আপগ্রেড অ্যান্ড প্রিমিয়াম প্যাটার্নের প্রোডাক্টগুলো। আপনি যদি আপনার শোরুমকে একটু ভিন্নভাবে সাজাতে চান, আমি মনে করি আপনার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্টগুলো আবশ্যক হয়ে রয়েছে, বাধ্যতামূলক হয়ে রয়েছে। কেননা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এত বেশি ইউনিক কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি যে প্রোডাক্ট সবার পছন্দ হবে ইনশাআল্লাহ। দেখেন এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সব কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা সেকশন আপনি যদি তাকান দেখেন হিউজ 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 কালেকশন আছে, হাজার হাজার কোয়ালিটি সম্পন্ন বুটিক্সের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং দেরি করবেন না প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, দেখার সাথে সাথে যোগাযোগ করে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার কোয়ালিটি, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় সেরা কোয়ালিটিটা আমরা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। দেখেন এত চমৎকার চমৎকার ড্রেস, এত বেশি লোভনীয় এই কালেকশনগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় চমকপ্রদ কোয়ালিটি আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার ড্রেসগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেস, কি যে প্রিমিয়াম একটা কোয়ালিটি, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান থেকে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যেটা ভালো লাগবে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টায় কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের দামানের পিছন নিচের অংশে কাজ করা থাকবে, ঠিক আছে। খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। দেখেন নিচের পোর্শনের কাজটা দেখেন এবং দোপাট্টার কাজটা দেখেন, দেখেন দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে। অনেক বেশি অসম একটা প্রোডাক্ট, ঠিক আছে, অনেক বেশি অসম একটা প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ, যেটা দেখবেন সেই ড্রেসটাই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করে দিছি, ঠিক আছে। এই প্রোডাক্ট না নিলে অনেক বেশি কিছু মিস করবেন, আমি বেশি কিছু বলবো না, জাস্ট আমি এতটুকু বলতে চাই আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলো আপনি দেখলে আপনার মনটা ভরে যাবে, আপনার পরানটা জুড়ায় যাবে। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা ভিডিও থেকে নিয়ে নেবেন যে ভাই আমার তো এই ডিজাইনটা লাগছে, আমি এটা ভালো লাগছে, আমি এটা নিতে চাই। ভাই আপনার যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে আপনি সেই ডিজাইনটা আমার কাছ থেকে নিতে পারবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, জি ভাই এটা ভালো লাগছে, আপনি এটাই নিতে পারবেন। যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন, ঠিক আছে। আপনার যত পিস ভালো লাগবে, যত পিস আপনি সেল করতে পারবেন তত পিসই আমার কাছ থেকে নিতে পারবেন। আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে। তো জেনুইনলি আমাদের যে কোয়ালিটিগুলো আছে এই ধরনের কোয়ালিটি সচরাচর আপনি অন্য কোথাও বা কারো কাছে পাবেন না, কেন আমরা সবসময় এক্সট্রা প্রিমিয়াম কোয়ালিটিগুলো প্রোভাইড করার চেষ্টা করি। বাজারে 10 জনের কাছে 10 ধরনের আইটেম পাবেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে একসাথে একটা ছাদের নিচে 100+ আইটেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনার কোনটা চাই ভাই, 10 দোকান ঘুরে 10টা প্রোডাক্ট নাকি এক দোকানের নিচে 100+ আইটেম, কোনটা থেকে আপনার জন্য সুবিধা হবে সেটা আপনি বিবেচনা করেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। তো যেহেতু অনেকগুলো প্রোডাক্ট সেহেতু আমি একটু তড়িঘড়ি করে দেখাচ্ছি, আপনাদের যে প্রিন্টটা ভালো লাগবে একটু কষ্ট করে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওতে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ভিডিওর মধ্যে অ্যাড করা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এবং ভিডিওর মধ্যেখানে আমি একটা কথা বলতে চাই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, হ্যাঁ, বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার পরে শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন। ইকবাল মার্কেটের প্রথম তলা এবং নিচতলা দুইটা জায়গায় আমাদের শোরুম অবস্থিত। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আরও একটা কালার থাকবে অলিভ কালার। হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে আরও একটা কালার থাকছে অলিভ কালার। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। তো অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি 100% এক্সক্লুসিভ প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, একেবারে নিখুঁত কোয়ালিটি, যেমন ঝুরি ঝুরি প্রিন্ট, কাজটাও কিন্তু ছোট ছোট প্রিন্ট, মানে প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ার্ক, মানে প্রত্যেকটা প্রোডাক্টের কাজ, শাইন ফিনিশিং 100% প্রিমিয়াম। হ্যাঁ, 100% প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। সুতরাং চোখ বন্ধ করে চলে আসেন, ঠিক আছে? আমি বলবো চোখ বন্ধ করে চলে আসেন ভাই। আপনি যত বড় শোরুমের অনার হন না কেন ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি আপনার শোরুমকে আরো বেশি উজ্জীবিত করবে, আরো বেশি প্রাণফুল্ল করবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট, এত চমৎকার চমৎকার কালেকশন ইনশাআল্লাহ একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশের মধ্যে এই ধরনের লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি মার্শাল বোরিং এর কালেকশন। দেখেন এত চমৎকার চমৎকার প্রোডাক্ট, এত প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো, খুবই আপগ্রেড প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। জি, সমগ্র বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং একটা প্রাইসে একমাত্র আমরাই দিতে পারি এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস ব্র্যান্ডের কালেকশনগুলো, ঠিক আছে? তো যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, ইচ্ছে স্বাধীন নিতে পারবেন, যে কোনো কালার খুশি, যে কোনো প্রিন্ট খুশি। প্রচুর প্রোডাক্ট আছে, মাত্র রেডি হয়েছে এই প্রোডাক্টগুলো, কিছুক্ষণের মধ্যে রেডি হয়েছে। আমি কিন্তু আপনাদের জন্য চলে নিয়ে এসেছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন, যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যারা অর্ডার করতে ইচ্ছুক আছেন আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা করে রাখবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার ড্রেস, একেবারে নিখুঁত কোয়ালিটি ভাই। কাজের ফিনিশিংটা দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিং, কিন্তু আপনার হাতে বাজবে না, কোথাও লাগবে না। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। এটা দেখেন মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে খুবই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে। দেখেন কত সুন্দরভাবে কাজটা করা আছে, কত নিখুঁতভাবে। আপনি যদি একটু জুম করে দেখেন, একেবারে সামনে থেকে যদি দেখেন কাজটা ভাই মারাত্মক লেভেলের সুন্দর। এবং বিশেষ করে যে দোপাট্টাটা আছে, দোপাট্টার দুই প্রান্তেই কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। হ্যাঁ, দোপাট্টাটার দুইটা অংশেই কিন্তু সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। অর্থাৎ আপনার যেই সাইডটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, যে কোয়ালিটিটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, একেবারে ব্যক্তি স্বাধীনতা মোতাবেক। আপনাকে কোনো বাধাগ্রস্ত হতে হবে না প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে যে ভাই এইটা না সেইটা, সেইটা না এইটা। দেখেন একেবারে মাস্টারপিস কোয়ালিটি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। তো দেরি করা যাবে না, যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি 100% এক্সক্লুসিভ প্রোডাক্ট। তো আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, ভাই আপনি আসেন আমার শোরুমে, যদি আসেন আপনার মনটা ভরে যাবে, প্রাণটা ভরে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল স্টাইলিশ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। হ্যাঁ দেখেন আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, খুবই অ্যাট্রাকটিভ মনে হচ্ছে এই কোয়ালিটিগুলো। ইনশাআল্লাহ আপনার কাছে এই প্রোডাক্টগুলো খুবই ভালো লাগবে, কেননা এই ধরনের কোয়ালিটি সচরাচর কেউ আপনাকে দিতে পারবে না হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত। একমাত্র আমরাই আপনাদের জন্য এই ধরনের এক্সক্লুসিভ প্রোডাক্ট, মাস্টারপিস প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন, কি চমৎকার। এটা হচ্ছে কন্যাকুমারী বোরিং এর মধ্যে সমস্ত জামায় কাজ করা আছে। দেখেন সমস্ত জামায় চিকেন কারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ারটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, দোপাট্টার মধ্যে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ, আরি কাজ হচ্ছে এবং হচ্ছে কাটওয়ার্কের কাজ, বোরিং কাজ। দেখেন চারটা প্যাটার্নে এই প্রোডাক্টের উপরে ডিজাইন করা আছে, কাজ করা আছে। ভাই এত বেশি মাস্টারপিস প্রিমিয়াম প্রোডাক্ট কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। দেখেন এগুলো সব হচ্ছে কন্যাকুমারী বোরিং এর মধ্যে, এগুলো সব থাকবে কন্যাকুমারী বোরিং এর মধ্যে, সবগুলো হচ্ছে প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট। তো আমি সবার জন্য একটা কথা বলবো, যদি আপনি 2025 সালের ঈদুল আজহার জন্য আপনি বেস্ট কিছু খুঁজতে চান তাহলে অবশ্যই যত দ্রুত যোগাযোগ করবেন, ইউনিক কালেকশন আপনি সবার আগে পেয়ে যাবেন। ভাই নতুন কিছু যদি আপনি আগে আগে রাখতে পারেন, অন্যরা খোঁজার আগে আগে আপনি সেল করে দিতে পারবেন। তারা যখন এই নতুন কোয়ালিটি খুঁজতে আসবে আপনার প্রোডাক্ট তখন সেল হয়ে যাবে। বিশেষটা হতে হবে এরকম, আপনাকে সবসময় মার্কেটের এক ধাপ অগ্রসর হয়ে চলতে হবে। মার্কেটে কি চলতেছে সেটা নয়, বরঞ্চ আপনাকে এমন কিছু কোয়ালিটি করতে হবে যেটা মার্কেটে আপনার কাছ থেকেই চলবে, আপনার মাধ্যমে মার্কেটের প্রচলন শুরু হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আবারও হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বিদায় নিচ্ছি আপনাদের সবার কাছ থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।